হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম জেরিন আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি নড়াইল জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 30 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নবম শ্রেণী তামাত পড়াশোনা করছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর বিষয় আরও বলবো, তার আগে কিছু কথা বলি আপনাদেরকে। ইন্ডিয়া থেকে যারা আমাদেরকে ফোন দিচ্ছেন, সদস্য হতে চাচ্ছেন, টাকা পাঠাইতে চাচ্ছেন, দয়া করে ভাই ইন্ডিয়া আমাদের কোনো বিয়ে হয় না, কারণ ইন্ডিয়ার সাথে আমাদের কোনো নাই, আমরা ইন্ডিয়ায় বিয়ে শাদী করাই না। দয়া করে ইন্ডিয়ার ভাইরা আমাদেরকে ফোন দিবেন না, অযথা বিরক্ত করবেন না। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো কি ভাই, আপনারা অনেকে ফোনের মাধ্যমে বিয়ে করেন, বিভিন্ন আপুদের কাছ থেকে আপনারা বিয়ে করেন, অনেকে মুরব্বী সাজে, অনেকে বাপ সাজে, অনেকে মা সাজে। তারা কিছু কিছু জায়গা বেশিরভাগ 99%, 98%, 9% লোকরা আপনাদের সাথে প্রতারণা করে। দয়া করে অনেকে হয়তো জানেন না, সেটা আপনাদেরকে জানাই দেই, আপনারা কেউ ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবেন না। দেখা যাচ্ছে কি আপনাকে আইডি কার্ড বানাবে, তার একটা ভুয়ো আইডি কার্ড বানাইয়া কাজী মৌলবী সাজাইয়া ফুজুর বানাইয়া আপনার সাথে বিয়ে শাদী করাবে। আপনার মতো প্রতিদিন ধরেন মাসে যদি 10টা বিয়ে করায় তাহলে কতগুলো টাকা আসে, আপনার কাছ থেকে 1 লাখ টাকা খাইয়ে দিবে। তারপরে প্রতি মাসে মাসে আপনি তাদেরকে, আপনার বউ তো বুঝেন না, আপনি প্রতি মাসে মাসে তাকে টাকা দিবেন। এরকম প্রতারণার শিকার অনেকে হচ্ছে। দয়া করে ভাই এইসব কাজ আপনারা করবেন না, সরাসরি এসে বিয়ে করবেন, আমার মাধ্যমেও না, সরাসরি আমার বাসায় আসবেন, আমাকে আগে আপনি 1 টাকাও দিবেন না, সরাসরি আমার বাসায় আসবেন, আমাকে অ্যাডভান্স করে যাবেন। আপনার বাসা টেকনাফ, আপুর বাসা তেঁতুলিয়া, আপনাদের সাথে যোগাযোগ করাই দিব। আপনারা যোগাযোগ করে নিজেরে ঘর বাড়ি যাচাই বাছাই করে দেখে আপনারা বিয়ে শাদী করবেন। আরেকটি কথা বলি, আমাদের কাছে অনেক জায়গার থেকে অনেক আপুরা আসে, এখন আমরা তো তাদের ঘর বাড়ি চিনি না। এখন আপনাকে আমি নাম্বার দিলাম, যারা আমার সদস্য আছেন তাদেরকে বলি যে আপনাদের যত নাম্বার আমরা দিয়েছি, যত সদস্য আছেন তাদের, আমরা কিন্তু বেশিরভাগ মানুষের কথা বিশ্বাস করি, ঘর বাড়ি চিনি না। সেই ক্ষেত্রে আপনারা বিয়ে শাদী করলে ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে করবেন। যদি যাচাই বাছাই করে বিয়ে না করেন, আপনি কোনো প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমরা না। কেন বলছি একটু ভাবুন, আপনি একটা আপুকে বিয়ে করলেন, দেখা যাচ্ছে ওই আপুর বাড়ি কোথায় আপনি কিছুই চেনেন না, আপনার বাড়ি অর্থ সম্পদ আছে, সোনা দানা টাকা পয়সা আছে, সেইগুলো নিয়ে ওই আপু চলে গেল, তাই সেই দায় কিন্তু আমরা না।
তা দর্শক, এই আপুর বিষয় বলি, এই আপুর মাও আছে বাবাও আছে। তো এই আপুর মার ছোটবেলায় অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। এই আপুর মাও খুব ভালো মনের মানুষ। এই আপুর বাবাও আরেকটি বিয়ে করে। এই আপু মামা বাড়ি থেকে বড় হয়েছে, খুবই গরিব ঘরের মেয়ে বলা যায়। এখন যদি কোনো ভাই এই আপুকে দেখে বিয়ে শাদী করতে চান, সংসার করতে চান, তারা আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন, যারা আমার সদস্য। আরেকটি কথা বলি ভাই, যারা সদস্য হয়েছেন অথবা সামনে হবেন, আজকে সদস্য হয়ে 1 মাস 10 দিন 1 সপ্তাহের মধ্যে বিয়ে করবেন এরকম চিন্তা ভাবনা করবেন না। আপনারা চিন্তা থাকবে যে আমার বিয়ে হইতে 3 মাস 2 মাস 4 মাস সময় লাগতে পারে। আমি একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে কি একটা মক্কেলের জন্য ভালো কিছু করার জন্য, মক্কেলকে যেভাবে হোক বাঁচাইতে হবে। এখন ভাই আপনি একজন সদস্য আমার থাকতেন, আপনার কাজ আমি একদিন 2 দিন 3 দিন 5 দিনের মধ্যে করে দিতাম। আপনার আগে যে সদস্য হয়ে আছে তার কাজটাও তোমার আপনার আগে করতে হবে। আপনি যদি আমাকে 5 লক্ষ টাকাও দেন তাও আপনার কাজ আমি আগে করব না, আগে আমাকে যে 1 টাকা দিছে আপনার আগে তার কাজটা আমি আগে করার চেষ্টা করব। কেন? কারণ আপনার থেকে তার গুরুত্ব অনেক বেশি, সে তো আপনার আগে আমার কাছে আইছে, সে ভাই তো একটা আশা নিয়ে আমার কাছে আইছে, টাকা তো বড় কথা না। সেই ক্ষেত্রে ভাই আপনারা যারা সদস্য আছেন প্রতিদিন আমাদের অপরিমাণ ফোন দেন। যারা বেশি ফোন দেয় তাদের কাজ আরো আমরা গুরুত্ব কম দেই, তাদের উপর আরো বিরক্ত হই। যারা ফোন না দেয় আমরা চেষ্টা করি আল্লাহরে এই ভাই আমাদেরকে ফোন দিচ্ছে না, এই ভাই কতটা ভালোবাসে, আমাদের কত বিশ্বাস করে, তাদেরকে আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাদের কাজটা আগে করার জন্য। আপনার বিষয় আপনি খালি বলেন, দর্শকরা বলেন ভাই এটা নাম্বার দেন, ভাই এটা নাম্বার দেন, ভাই নাম্বার আপনাকে আমি কিভাবে দিব, আপনি আমার সদস্য হয়েছেন ঠিক আছে, আপনার বিষয় 10 জায়গা 20 জায়গা কথা বলে সেখানে একজনকে রাজি করব। তো সেই ক্ষেত্রে একটু সময় তো আমাদের লাগবেই। ধরেন আপনি একটা দোকান দিচ্ছেন, ওই দোকানে 10 জন কাস্টমার গেছে, একসাথেই ঢুকছে, প্রথম যে গেছে তাকে আগে দিবেন নাকি আমি গেছি তারপরে 10 জনে পরে, আমি তো 11 নম্বর কাস্টমার, 10 জনকে বিদায় করেছেন আপনি আমাকে দিবেন। একটা সদাই দিতে 5 মিনিট লাগে, 5 মিনিটও না 2 মিনিট লাগে, কিন্তু 10 জনকে দিয়ে এসেন আপনি আমাকে দিবেন। সেই ক্ষেত্রে ভাই একটু সময় লাগতে পারে, কথা বাড়াবো না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01785930510, 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।